এক গ্রামে ছিল দুই বিড়াল, মিঠু আর কিটু। মিঠু ছিল শান্ত স্বভাবের, অন্যের ভালো দেখলে খুশি হতো। কিন্তু কিটু ছিল পুরো উল্টো, অন্যের ভালো সে সহজেই করতে পারত না। একদিন মিঠু একটা বড় মাছ পেয়েছিল। খুশি হয়ে সে মাছ নিয়ে খেলছিল। কিটু দূর থেকে তা দেখল এবং মনে মনে হিংসায় জ্বলতে লাগল। সে ভাবল, মিঠু এত বড় মাছ পেল, এটা তো আমারই পাওয়া উচিত ছিল। কিটু সুযোগ খুঁজতে লাগল। একটু পর সে চালাকি করে মিঠুকে বলল, তোর মাছটা দেখাচ্ছে বেশ সুস্বাদু, কিন্তু জানিস, এমন বড় মাছ একা খেলে বদহজম হয়। মিঠু সহজ সরল ছিল। ভাবল হয়তো কিটু ঠিকই বলছে। সে কিটুকে মাছের অর্ধেক দিতে গেল, কিন্তু কিটু ধূর্তভাবে পুরো মাছটা কেড়ে নিয়ে দৌড় দিল। কিন্তু লোভে পাপ, আর পাপে সর্বনাশ। দৌড়ানোর সময় কিটু হোঁচট খেয়ে পড়ে গেল, আর মাছটা কাছেই থাকা কুকুরের হাতে চলে গেল। কিটু তখন অনুতপ্ত হল, বুঝল অন্যের ভালো দেখে হিংসা করলে বরং নিজেরই ক্ষতি হয়।